মানুষ মূর্খদেরকে আলেম মনে করবে। কিসের কারণে? ইউটিউবের কারণে, ফেসবুক পেজ। কি পেজ আপনি জানেন? বেশিরভাগ ফেসবুক পেজের আলেমকে যদি আপনি কোন একটা ভালো মাদ্রাসার ক্লাস সেভেনে ঢুকিয়ে দেন, ক্রেন দিয়ে টেনে বের করতে হবে। কি দিয়ে? ক্রেন দিয়ে। শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীর মধ্যে যত শাইখ মাইক দেখছেন, বলেন তো দেখি ওই শাইখ কোথায় পড়ান? আলেমকে চিনতে আমরা আমরা যখন কোন আলেমকে পর্যালোচনা করি, ইভালুয়েট করি, মূল্যায়ন করি, আমরা তিনটা জিনিস দেখি। ওনার শিক্ষককে, ওনার ছাত্রকে, সমসাময়িক উলামায়ে কেরাম ওনার সম্পর্কে কি মতবাদ পোষণ করেন। তিনটা জিনিস। কয়টা? শিক্ষক, আমার শিক্ষককে, যেমন আমি আমাদের আমি তো এলাকার আলেম উলামা চিনি না, আমি আমাদের ইমাম আল্লামা নুরুল ইসলাম হাশিমি সাহেব কেবলা মুদ্দাসিলুল আলী, অথবা আপনারা জালালউদ্দিন আল কাদরিকে চিনেন, চিনেন? খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি। আপনারা বলবেন আপনি আপনার উস্তাদের নাম, আমি এই এলাকার কাউকে আর চিনি না, ওই জন্য বোঝার জন্য বলছি। আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনার উস্তাদকে? উনি বলছেন ওমা সরসিনার মুহাদ্দিস কুল শিরোমণি হুজুর মুফতি মিল্লাত মুফতি মুজাফফর আহমদ সাহেব কেবলা মুদ্দাসিলুল আলী। জিব্বাই কামড় পড়ে গেছে না? আর চেক করতে হচ্ছে হচ্ছে না। হুজুর আপনার ছাত্রকে? আমার ছাত্র এই যে ওসি রহমান, আমার ছাত্র মুফতি ওসি রহমান জামেয়া। আচ্ছা, এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি সমসাময়িক দুই একজন আলেমকে জিজ্ঞেস করলাম, হুজুর জালালউদ্দিন আল কাদেরী সম্পর্কে আপনাদের অভিমত কি এলমি হাইসিয়তে? যেমন আমি জালালউদ্দিন আল কাদেরী সাহেব হুজুরকে জিজ্ঞেস করেছি আল্লামা জলিল সাহেব হুজুর সম্পর্কে, হুজুর বলেছেন ফৌলাত ফৌলাত। বুঝতে পেরেছেন? কো এটা তুমি এরকম মনে করো বিজলি বিজলি। দেখছেন এক আলেম আরেক আলেমকে মূল্যায়ন কিভাবে করছে, বিজলি। এভাবে আমরা আলেমকে পর্যালোচনা করি, ইভালুয়েট করি, জানার চেষ্টা করি উনি কত বড় আলেম। কিন্তু বর্তমান যুগে ন্যাশনালি, লোকালি, ইন্টারন্যাশনালি আপনি যেখানেই যাবেন যান, ফেসবুক, ইউটিউব, যেখান থেকে আপনারা দিন শিখেন, ইনফরমেশন নেন, যেটার উপর আপনারা লেগে থেকে আলেমদের সাথে অনেক সময় বেয়াদবি করেন, মসজিদের মধ্যে মারামারি করেন, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ করেন, তাবৎ জিনিসগুলো যার কাছ থেকে নেন আপনি জানেনও না ওনার শিক্ষককে, ওনার ছাত্রকে, উলামায়ে কেরাম ওনার সম্পর্কে কি মনে করেন আপনি জানেনও না। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে আমার নবী বলছেন ইত্তাখাযান নাস জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম মনে করে উপরের সিটে বসাবে, নিজেদের প্রধান ইমাম পেশোয়া বানাবে, তাকে প্রশ্ন করবে, ফাআফতাউ বেগাইরে ইলম, এলম ছাড়া উত্তর দেবে, এলম ছাড়া ফতোয়া দেবে। কি বলেছে? ফতোয়া দেবে এলম ছাড়া, মালুমাত ছাড়া না। মাদ্রাসার উলামায়ে কেরাম বুঝবেন, এলম মালুমাত দুইটা দুই জিনিস। কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আপনারা বুঝবেন, আপনারা বাসায় গিয়ে বেটা আপনারা রিসার্চ করেন, what is the difference between information and knowledge. Information এবং নলেজের মধ্যে পার্থক্য কি, এটা আমি আপনাকে একটা রিসার্চ কোশ্চেন দিয়ে দিলাম। আপনারা আজকে বাসায় গিয়ে আপনারা ইনভেস্টিগেট করেন, নলেজ কাকে বলে, ইনফরমেশন কাকে বলে। লাখ কিতাব পড়েছেন, আপনার ভিতরে এসে গেছে, ইনফরমেশন এসেছে, এটাকে নলেজ বলে না। নলেজ আরেক দরজার জিনিস। যদি ইনফরমেশনকে নলেজ বলতো, আমার নবী কেন বললেন আল্লাহ নলেজ তুলে ফেলবেন? কিতাব রয়ে গেছে, লাইব্রেরি রয়ে গেছে, মাদ্রাসা রয়ে গেছে, মুহাদ্দিস মুফতি রয়ে গেছে, আমার মতো ভাইরাল বক্তা রয়ে গেছে, সবাই রয়ে গেছে। আমার নবী বলছেন এলম উঠে যাবে। তাইলে ইয়া রাসূলুল্লাহ, এলম কোনটাকে বলছেন ইয়া রাসূলুল্লাহ? বড় বড় আলেমদের ইন্তেকালের মাধ্যমে জমিন থেকে এলম খতম হয়ে যাবে, অথচ কিতাব রয়ে গেছে, গুগল রয়ে গেছে। গুগলের মধ্যে বাল্ক অফ ইনফরমেশন না, ফুল অফ ইনফরমেশন নাই, কিন্তু আমার নবী বলছে এলম থাকবে না। আমি আপনাদেরকে প্রশ্ন রেখে দিলাম, কেন আমার নবী বললেন এলম থাকবে না? কিতাব তো আছে, লাইব্রেরি আছে, বইপত্র, মাদ্রাসা, আমাদের মতো ভাইরাল সবাই আছে, এলম উঠে যাবে বলেছে। এবং বলছে জমিনের মধ্যে লা ইয়াবকা আলেমা, কোনো আলেম থাকবে না। সেই জমানা এখন এসে গেছে, মাদ্রাসার মধ্যে পড়ানোর কোনো আলেম পাওয়া যাচ্ছে না, মুফাসসির নাই, মুহাদ্দিস নাই, রয়ে গেল ফকি, কি মুফতি। হায় হায় হায়, বাংলাদেশের হেন কোনো মাহফিল নাই, আমাদের উলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছে না, এই ব্যক্তি কাফের হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনারা সবাই বলে ওঠেন ঠিক। কি হয়েছে জানেন? কোন কারণে যদি ব্যক্তি কাফের না হয়ে থাকে, আলবত হবে না, যতগুলো মানুষ ঠিক বলেছে কারো ঈমান থাকবে না, কারো ঈমান থাকবে? ঈমান না থাকলে বিয়ে থাকবে? আপনাকে যে মুসলমানের কবরস্থানে দাফন করছে জায়েজ হবে? আপনি আপনার বাবার ওয়ারাসত পাবেন, সম্পত্তি পাবেন? পাবেন না। আপনি হেরেম শরীফে যাচ্ছেন, জায়েজ নয় আপনার জন্য হেরেম শরীফে যাওয়া। কেন বলেছেন? ওই ব্যক্তির সাথে আপনি ঠোঁটে ঠোঁট মিলিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? অথচ জমানার মধ্যে যখন আলেম ছিল এবং এলম ছিল, বিশ তিরিশ বছর আগে আমি এত হাজার মাহফিলে গেছি ছোট বয়সে, কোনদিন এত বড় বড় আলেম বলতে শুনি নাই এই ব্যক্তি কাফের হয়ে গেছে, ঠিক কিনা বলেন, আমি কোনোদিন শুনি নাই। এটা তো বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়াতে বয়স কম হলেও আমরা কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু বর্তমান পৃথিবী যাদের বড় বড় আলেম, যাদেরকে পৃথিবী আলেম মনে করে, সেই ধরনের বড় বড় মজলিসে বসার তৌফিক আল্লাহ দান করেছেন। কেন দান করেছেন আল্লাহ জানেন। শেখ সঈদ রমাদান আল বুতি, যাকে জমানার গাজালি বলা হয়, হুজুর আমিরুল মুমিনিন ফিল হাদিস doctor Umar Hashem, Sheikh doctor Ali Juma, doctor Atiya Saqr, doctor Taha Habishi, মানে জমানার বড় বড় আলেম, সবার মজলিসে বসার তৌফিক হয়েছে। আমি কোনদিন কোন আলেমকে এই ঢঙে বক্তব্য দিতে শুনি নাই। এটা আমরা যারা মশলা, পিঁয়াজ, মরিচ বেশি খাই, বাঙ্গালি, ইন্ডিয়ান, পাকিস্তান, রক্ত গরম আমাদের, আমরা তো আমাদের পাকিস্তানি উলামায়ে কেরামের চেয়ে আল্লাহর মেহেরবানিতে এখনো অনেক ভালো আছে, এখনো অনেক ভালো আছে। আমার ভাইয়েরা ঘিও বেশি খায়, ঘি বেশি, ঘি বেশি খাওয়ার কারণে জ্বালা পোড়া বেশি শরীরের মধ্যে, বুঝতে পেরেছেন? এই যে আপনি যখন মুঠুটে ঠোঁট মিলিয়েছেন, কিন্তু যখন এলম ছিল, আমি মাদ্রাসার ছাত্ররা ইচ্ছে করলে ইমাম গাজালির ফাইসালুত তাফরাকা, বড় দারুণ একটা কিতাব, বাইনাল ইসলামে ওয়াজ জানাদিকা, উসুলি একটা কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম গাজালি বলছে কারো ভিতরে যদি নিরানব্বইটা এমন জিনিস থাকে যেটার মাধ্যমে তুমি বুঝতে পারছো এই ব্যক্তি কাফের হয়ে গেছে, কিন্তু একটা ব্যাপারে তুমি সন্দিহান, ফিফটি ফিফটি, নিরানব্বইটা ব্যাপারে তুমি কনফার্ম কাফের হয়ে গেছে, একটা ব্যাপারে সন্দিহান, এই একটা ব্যাপারের উপর ভিত্তি করে তোমার উচিত হবে চুপ থাকা। কি থাকা? চুপ থাকা। কেন? চুপ থাকার মধ্যে নিরাপত্তা। কেন? তুমি কাফের বলে ফেললা, কোন কারণে সেই ব্যক্তি কাফের হলো না, এটা তোমার দিকে ফেরত আসবে। তুমি নিজে কাফের বলার কারণে কাফের হয়ে যাবে, কারণ আমার নবী বলেছেন এই কথা। তুমি যদি কাউকে কাফের বলো, সে যদি কাফের না হয়ে থাকে, তাহলে এটা তোমার দিকে ফেরত আসবে। সেই কারণে উলামায়ে কেরাম ফিস্ক বলেছেন, এটা ফাসিক, পথভ্রষ্টতা, বেদাতি, কাফের, গলা টিপে ধরলো উলামায়ে কেরামের জবান দিয়ে বের হইতো না। কিন্তু এই জমানার মধ্যে মাহফিলে মাহফিলে, কিছুদিন আগে ফুটবল খেলা গেছে না, ও মা আমাদের হুজুরদের গরম, ফুটবল খেলার উপর তাদের এক জিহাদ।
আমি একটা প্রোগ্রামে ছিলাম চট্টগ্রামে, তখন আমার খুব খারাপ লাগছে। পরে আমি হুজুরের সাথে পরে কথা বলে বলতেছি, হুজুর আপনি যে ফুটবলের উপর এভাবে তুফান চালাইলেন, আপনি জানেন আমাদের ছেলেরা সারাদিন মোবাইলে কি করে? হয়তো আপনি জানেন না আমাদের ছেলেরা কোন দুঃখের মধ্যে আমরা তাদেরকে ফেলে দিয়েছি। আমাদের বাবারা আমাদেরকে যে পৃথিবী দিয়েছে সেই পৃথিবী আমরা এই প্রজন্মের জন্য নিশ্চিত করতে পারি নাই। মোবাইলের মধ্যে আগে আমার বাবারা বলতো না, এই খবরদার অমুক বাড়ির ছেলের সাথে যদি তোমারে দেখি তো পা ভেঙে দেবো, বলতো না? পা ভেঙে দেবো। কিন্তু এখন অমুক বাড়ির ছেলে দুইটা একসাথে পকেটে নিয়ে হাঁটি, মোবাইল। এই মোবাইল এটা আমার একটা সোহবত। কি জিনিস? সোহবত, সঙ্গ। সার্বক্ষণিক চরিত্র বিধ্বংসী একটা সোহবত আমার পকেটে থাকে। আমার ছেলেরা রাত দিন ওই সোহবতের মধ্যে ডুবে থাকে। এই সোহবতটা আমাদের ছেলেদেরকে আস্তে আস্তে মানসিকভাবে রোগা করে ফেলতেছে, ফ্রাস্ট্রেটেড হচ্ছে, ডিপ্রেসড হচ্ছে। এভাবে যদি কন্টিনিউ করে আগামী পনেরো বছর পরে যেই জেনারেশনের বয়স তিরিশ বছর হবে, এটা আমাদের জন্য একটা ভয়াবহ সময় হবে। আপনারা সিলেবাস নিয়ে তালি তালবাহানা এগুলো ছেড়ে দেন। পনেরো বিশ বছর পরে যেই প্রজন্ম আসবে সেই প্রজন্ম কি পরিমাণ ডিপ্রেসড আর ফ্রাস্ট্রেটেড হবে কল্পনা করতে পারবেন না। সেই প্রজন্মকে আপনি মদ ছাড়া তাকে শান্তিতে রাখতে পারবেন না। মদ, নারী, জুয়া, শুক্রবার শনিবার মদকে ভূত হয়ে থাকা, এগুলা থেকে আপনি নতুন প্রজন্মকে বাঁচাতে পারবেন না। এই জিনিসগুলো আমাদেরকে শিখাচ্ছে বাইরের লোকজন, যেখানে আমি থাকি। আপনি আমাকে আধুনিকতা শিখাইতে হবে না। যেই জায়গার মধ্যে দুই চার পাঁচ দিন থেকে আপনি চলে আসেন, সেই জায়গায় আমি তেরো বছর থাকি, সেই দেশের পুলিশের সাথে এক বছর কাজ করেছি। সুতরাং আধুনিকতা আপনি আমাকে শিখাইতে হবে না, আমি বুঝি আধুনিকতা। তারা তাদের প্রজন্মকে নষ্ট করে দিয়েছে, প্রজন্ম হাতছাড়া হয়ে গেছে, ডিপ্রেশন তাদের ঘরে ঘরে ঢুকে গেছে, ফ্রাস্ট্রেশন তাদের ঘরে ঘরে ঢুকে গেছে, ঘরের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে গেছে, মা বাবা ঘরের মধ্যে হাহাকার, মা একা ঘরের মধ্যে, বাবা নাই, স্বামী মারা গেছে। নব্বই বছরের বৃদ্ধা মহিলা যখন চার রুমের একটা ঘরের মধ্যে একা থাকে, আর সেই ইলাহির মধ্যে আর সে খোদা কেঁপে উঠে না। আপনারা বুঝতে পারছেন এক হাহাকার পরিস্থিতি।